তুমি কি বাংলাদেশে কোনো ছেলের প্রেমে কখনো পড়েছিলে?
Uh, yes, yes. Uh, yes, yes.
আমি বরং তোমার সিটিং হঠাৎ কেন ফুসার করি, তোমার বাড়ি হড়ে হড়িয়ার মাইয়া তুই?
Uh, I'm from Bhutan. আমি ভুটান দেশ।
হ্যাঁ, ভুটান।
হাই। ভুটান।
ও ভুটানে, ও দেখলেন, ও চিটাগংয়ে পাঁচ বছর থাকতে থাকতে চিটাগংয়ের ভাষায় ও শিখে ফেলেছে, বুঝেছে।
Yes.
তুমি তারপরেও বাংলাদেশে গেলে বাংলাদেশের কি জিনিস তোমার ভালো লাগে?
বাংলাদেশ ফুড।
বাংলাদেশের খাওয়া তোমাদের ভুটানের খাওয়ার চেয়েও কি ভালো?
খানা খানা ভালোবাসেন।
প্রিয় বন্ধুরা, এখন আমি আছি নাগাসাকির একটি ট্রাম স্ট্যান্ডে আছি। ট্রাম স্টেশন হয় না, ট্রাম স্ট্যান্ডে আছি। নাগাসাকির যে সেন্ট্রাল যে স্টেশন, ট্রেন স্টেশন, সেই ট্রেন স্টেশনের এই উপর থেকে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে এটাই, এই এটাই হচ্ছে নাগাসাকি একেবারে যে ট্রেন স্টেশনের সাথে যে ট্রাম স্টপেজ, এটাই সেই ট্রাম স্টপেজ। আমি বনি আমিন সাত, আজ হচ্ছে সাত মে কুড়ি টোয়েন্টি ফোর। প্রিয় বন্ধুরা, আমি এখানে একটা শপিংয়ে এসেছি, তো চলুন আমি সেই শপিংয়ের দিকেই যাই। আর এই শপিং সেন্টারটা হচ্ছে নাগাসাকির সবচেয়ে বড় শপিং সেন্টার, নাম হচ্ছে আমু প্লাজা। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এটাই সেই আমু প্লাজা। দেখুন, চলুন তাহলে আমরা সেখানে একটু ঘুরি আর আশপাশগুলো একটু দেখি। এখানে এসে একজন ভুটানি এক মেয়ের সাথে দেখা হয়ে গেল নাগাসাকির এখানে। আমি বরং তার সাথে একটু কথা বলি, ও এখানে কি করে, ওর নামটা একটু জিজ্ঞেস করি। এবং ও বলল সে নাকি বাংলাদেশেও ছিল। হ্যাঁ, তোমার কি নাম?
আমার নাম পেমা ইয়াংজম।
পেমায়াং জং। ও কিন্তু ভুটানের। তুমি জাপানে কি জন্য এসেছ?
Uh, I'm studying here. পড়তে পারেন।
ও পড়তে পারে। তুমি যে এসেছো এই এখানে নাগাসাকিতে থাকো না টোকিওতে?
Uh, Nagasaki, Nagasaki University পড়ছেন।
আচ্ছা, তুমি নাগাসাকিতে একটা দোকানে এসে ওর সাথে পরিচয় হলো। আমি তোমাকে আরেকটা প্রশ্ন করি, তুমি বাংলাদেশে অর্থাৎ আমার জন্মদেশ, সেখানে তুমি কত বছর ছিলে? How many years?
Uh, here in Bangla uh, Bangladesh, uh, পাঁচ সাল।
No, in Bangladesh? পাঁচ বছর।
Five years.
কি জন্য, কোথায় ছিলে?
So I was I was doing my undergraduate program. Uh, I studied Chittagong City.
কোথায়, বাংলাদেশের কোথায়? O Chittagong.
Hi.
I am from Chittagong.
Is it?
I am from Chittagong.
Wow.
Oh, but but you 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 look like more uh, Chakma Chakma like hill tracts.
Chittagong is a beautiful Ah, yeah, I almost look like them actually. Chakmas are looking like like us.
চাকমাদেরকে দেখতে তোমার মতো লাগে। তুমি চিটাগংয়ের কোথায় পড়েছো?
Chittagong Asian University for Women.
Asian University for Women. তোমার কি ভুটানে কি এইরকম কলেজ নেই? Don't you have that kind of education?
We have, we have, we have colleges, but it's up to our preference. We go outside to study. Yes.
তুমি তারপরেও বাংলাদেশে গেলে বাংলাদেশের কি জিনিস তোমার ভালো লাগে?
Bangladesh food.
বাংলাদেশের খাওয়া তোমাদের ভুটানের খাওয়ার চেয়েও কি ভালো?
খানা খানা ভালোবাসেন।
খাওয়া ভালোবাসে। আচ্ছা আচ্ছা, তোমার নামটা আমি ভুলে যাচ্ছি, আবার বলবে?
Pema Yangzom.
দেখতে পাচ্ছেন ভুটানের একজন মেয়ে এখানে লেখাপড়া করছে, স্কলারশিপ, গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে এসেছে। আর আমার মেন্টর শহীদুল, শহীদুল আছে, শহীদুল হক। ওকে, আমি okay, I will give you now my card. Yeah yeah I will give you right now. Thank you. Pema Yangzong. আমি যদি বলি প্রেমা ইয়াংজং, ও প্রেমা।
You can call me Pema. Pema.
আচ্ছা, তুমি কি বাংলাদেশে কোনো ছেলের প্রেমে কখনো পড়েছিলে?
Uh, yes, yes. Uh, yes, yes.
বাংলাদেশে তোমার বয়ফ্রেন্ড ছিল?
I enjoyed for five years.
পাঁচ বছর। তুমি কি চিটাঙ্গা কিছু কথা জানো? চিটাগোনিয়ান কিছু ল্যাঙ্গুয়েজ জানো?
Ah, nai, nai.
তোমাকে যদি আমি চিটাগোনিয়ান ভাবে জিজ্ঞাসা করি তোর নাম কি, হন্নান, তোমার বাড়ি হড়ে, আমি বরং তোমার সিটিং হঠাৎ কেন ফুসার করি, তোমার বাড়ি হড়ে, হড়িয়ার মাইয়া তুই।
Ah, I'm from Bhutan. আমি ভুটান দেশ।
হ্যাঁ, ভুটান।
হাই। ভুটান।
ও ভুটানে, ও দেখলেন, ও চিটাগংয়ে পাঁচ বছর থাকতে থাকতে চিটাগংয়ের ভাষায় ও শিখে ফেলেছে, বুঝেছে।
একটু একটু জানি।
হ্যাঁ,
একটু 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 বুঝি পারেন।
একটু একটু বুঝে পারে।
Hi.
আচ্ছা, এই তোমাকে একটা মেয়েদেরকে এরকম জিজ্ঞেস করতে হয় না, অসভ্য, তারপরও আমি জিজ্ঞেস করছি, তোমার বয়স কত? How old are you?
Ah, I am me?
Hmm,
I am thirty years old.
তিরিশ বছর। বাবা, তুমি এখনো কত সুন্দর, তোমাকে দেখতে মনে হয় এখনো যুবতী আছো, তোমাকে কুড়ি বছরের মতো লাগে গো সোনা। তুমি কি তুমি কি বিয়ে করেছো?
Thank Uh, sorry, I didn't get.
Did you get married?
Ah, no, not yet, not yet.
তুমি কি এখানে জাপানে যদি কোনো পাত্র পেয়ে থাকো, if you get any boyfriend in Japan, would you? হ্যাঁ, আচ্ছা, তুমি কি বাংলাদেশে কোনো ছেলের প্রেমে কখনো পড়েছিলে?
Not yet, not yet, not yet. Uh, yes, yes.
বাংলাদেশে তোমার বয়ফ্রেন্ড ছিল? আচ্ছা, তোমার কাছে জাপানের কি ভালো লাগে? What do you like of Japan?
Japan is very, very peace, and you know, everything is very systematic and like not very crowded. People are very nice. The food is very good. So I like it. It's very peace here. Mm.
প্রিয় বন্ধুরা, আমি আছি নাগাসাকি একটা শপিং সেন্টারে, নাগাসাকি ইউনিক্লো শপিং শপিংয়ে আছি, একদম নাগাসাকি সেন্টার, একদম যে মেইন স্টেশন, রেল স্টেশনের সাথেই আমার জন্মদেশ বাংলাদেশের প্রতিবেশী ভুটান। এই ভুটানের মেয়েটাকে পেয়ে গেলাম। তোমাদের এখন প্রধানমন্ত্রী কে? Who is your prime minister now?
Uh, currently, our Prime Minister is Tshering Tobgay, Dasho Tshering Tobgay.
Yes.
আচ্ছা, বাংলাদেশের লোক কি তোমাদের থিম্পু ভুটানে এখন বিনা ভিসা নিয়ে যেতে পারে? Without visa can they go?
Um, uh, for Bangladesh, I think they need visa. They need visa to travel to Bhutan.
O, visa লাগে?
Yes.
Are you sure?
Yes. Yes.
No, I don't think so. Uh, I think Bangladesh uh, is open, is still open.
Not really. On arrival visa, you will get.
Oh O on arrival.
Yeah.
তোমার দেশে মা বাবা কোথায়? Where is your parents?
Uh, I don't have parents.
Oh, I am sorry. Do you have any siblings?
Yes, they're all in Thimphu.
তোমার ভাই বোনরা সবাই থিম্পুতে?
Yes, my brother, sister.
হ্যাঁ,
My brother, sister.
তোমার জীবন জীবনের লক্ষ্য কি? What is your target? What is your aim of your life?
Ah, okay. My aim to be an independent woman.
Hmm independent.
Yes.
তোমার এই জাপানের লেখাপড়া শেষ করেই তুমি কি ভুটানে চলে যাবে?
Yes, I'm working in the government sector. I'm working on the Ministry of Health. So right now I'm on, in scholarship, so I have to go back.
ও, মেয়েটা স্কলারশিপ নিয়ে এসেছে ভুটান থেকে। আপনি দেখছেন কত সুন্দর মেয়ে এবং শিক্ষিত, এডুকেটেড। তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, তোমাকে ধন্যবাদ। Thank you.
Ah, thank you so much for your time and interviewing me. <laughs> Thank you. It was lo- lovely meeting you both.
Okay, thank you, thank you.
So I'm very happy that I met someone from my neighboring country.
Yes yes, আমার জন্ম সেখানে। তোমার সাথে প্রেমা কথা বলে খুবই ভালো লাগলো। আর চিটাগংয়ে তুমি কোন এলাকায় ছিলে? Which area you stayed in Chittagong?
Ah, Chittagong. Uh, now I forgot. I forgot. It was like five, six years ago. <laughs> I forgot.
Like Agrabad, Panchlaish, Andarkilla?
Near to Agrabad. Agrabad.
O, near Agrabad, আগ্রাবাদের পাশে। আমার বাড়িও চিটাগংয়ের আগ্রাবাদে। যা হোক, তোমাকে ধন্যবাদ। Thank you very much. আরিগাতো গোসাইমাস।
Arigato gozaimasu. Thank you.
আরে ধন্যবাদ, ধন্যবাদ।
Dhonnobad.
Thank you, thank you very much.